কি রে গুল্লু, যা স্নান করে আয়, কত বেলা হয়ে এলো।
আজ তো রবিবার মা, বাবার সাথে যাই না পুকুরে স্নান করে আসি।
এই না, দেখছিস না কেমন শীত শীত লাগছে? পুকুরে স্নান করে আবার বুকে ঠান্ডা লাগাবি।
ঠান্ডা লাগবে কেন? গায়ে ভালো করে তেল ডলে তারপর যাব। পটলের বাবা আজ পটলকে সাঁতার শেখাবে।
তাতে তোর কি? তুই তো পারিস সাঁতার কাটতে। কোন ছোটবেলায় তোর বাবা তোকে সাঁতার শিখিয়েছে।
জানো তো মা, আমি আগের দিন একদমে পুকুরের এপার ওপার করেছি।
বেশি দুঃসাহস দেখাস না, যা কলতলাতেই স্নান করে নে, তারপর আমি খেতে দিচ্ছি।
বাবা তো রোজ যায় মা পুকুরে স্নান করতে, বাবার তো ঠান্ডা লাগে না।
তোর বাবার তো অভ্যেস আছে, আর পুকুরে নেমে স্নান না করলে তার নাকি ঠিকঠাক মাথাই ভেজে না। যা তাড়াতাড়ি স্নান করে আয়।
আজ কোথাও যাবে নাকি মা? খাবার জন্য এত তাড়া দিচ্ছ।
আমি কোথাও যাব না, তবে আজ আমাদের বাড়িতে অতিথি আসবে।
অতিথি? কে আসবে মা? ছোট পিসি?
না রে, তোর ছোট পিসি নয়, আমিও ঠিক চিনি না, তোর বাবার কোনো এক পুরনো বন্ধু আসবে।
বাবার বন্ধু? আমি চিনি তাকে?
না রে, আমিও দেখিনি কখনো, অনেক দূর থেকে আসবে, আগে এই গ্রামেই নাকি থাকতেন।
তাহলে তো ভালোই হবে, আমি তাহলে এখানেই স্নান করে নিই। তাড়াতাড়ি রেডি হয়ে থাকতে হবে তো। আচ্ছা মা, আমি ওনাকে কি বলে ডাকবো?
কাকুই বলবি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম স্নান করতে। ও বাবা, বাবা।
হ্যাঁ বল।
তোমার যে বন্ধু আসবে কথা ছিল, সেই কাকুটা এখনো এলো না তো?
সে জানি না, বলেছিল তো আজ আসবে। রঘুটা ছোটবেলার থেকেই এমন খামখেয়ালি, কখন যে কি করবে তার ঠিক নেই।
তোমার বন্ধুর নাম রঘু?
রাঘব, তবে আমরা রঘু বলেই ডাকতাম। অনেকে তো আবার বলতো রঘু ডাকাত।
রঘু ডাকাত? সত্যিই ডাকাতি করতো নাকি?
আরে না রে বাবা, ডাকাতি করবে কেন, এমনিই বন্ধুরা কেউ বলতো। তবে পড়াশুনোয় সে ছিল এক নম্বর,
ফার্স্ট বয়।
হ্যাঁ, একেবারে ফার্স্ট বয়, কেউ ধারে কাছে আসতেও পারতো না তার। এদিকে আবার ফুটবলও খেলতো খুব ভালো। অন্য স্কুলের সাথে খেলা হলে রঘু একাই 100। গায়ে জোরও ছিল খুব।
সত্যিকারের রঘু ডাকাতের মতো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, এলেই দেখতে পাবি। অবশ্য এখন কেমন দেখতে হয়েছে তা তো জানি না, বাইরে বাইরেই তো থাকতো এতদিন।
আমি কি বলে ডাকবো? রঘু কাকু?
তা বলিস, কিন্তু ভুল করে আবার রঘু ডাকাত কাকু বলে ফেলিস না, বুঝেছিস?
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা, আমাদের বাড়ি চিনে আসতে পারবে তো?
সে পারবে, আমাদের এই বাড়িটা তো অনেক পুরনো, আগে সে এসেছে এই বাড়িতে।
এই নাও তোমার চা।
জানো তো মা, যেই কাকুটা আমাদের বাড়িতে আসবে তার নাম রঘু ডাকাত।
যা, কি বলিস আবোল তাবোল। কি গো গুল্লু কি বলে?
আর বলো না, রাঘবকে আমরা রঘু বলে ডাকতাম, সেটা শুনে ওর মাথায় ঢুকেছে রঘু ডাকাতের কথা।
এই গুল্লু, ওঠ এখন, গায়ে দেখ রোদ পড়ছে, উঠে পড় এখন।
ও মা, মা, কালকে ওই কাকু এসেছিল?
হ্যাঁ তো এসেছেন সেই ভোর রাতে, তুই তখন ঘুমোচ্ছিলি।
কোথায় এখন?
বাগানে ঘুরতে গিয়েছেন তোর বাবার সাথে, কতদিন পরে দেখা দুই বন্ধুর।
আমিও যাবো মা, ওই রঘু ডাকাতের সাথে গল্প করব।
এই গুল্লু, মার খাবি কিন্তু, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না? আগে মুখ ধুয়ে খাবার খেয়ে তারপরে যা।
আচ্ছা, আমি ব্রাশ করে আসছি, তুমি ততক্ষণে খেতে দাও।
এই গুল্লু শোন, প্রথমে ওই কাকুকে প্রণাম করবি কিন্তু, আর বেশি পাকা পাকা কথা বলবি না, ঠিক আছে?
আরে হ্যাঁ, তুমি খেতে দাও তো তাড়াতাড়ি। ওমা, এটা কি ওই কাকুর জুতো? দেখেছো কত বড়! সত্যিই রঘু ডাকাত।
ও, তাহলে এই হলো শ্রীমান গুল্লু।
হ্যাঁ, আমার সবেধন নীলমণি, তবে খুব দুষ্টু।
সে ভালো, ছোটরা একটু দুষ্টু না হলে মানায়। তাহলে গুল্লুবাবু কি দুষ্টুমি করা যায় বলো তো? দুজন মিলে কিছু তো একটা করতেই হবে।
তুমি ছোটবেলায় খুব দুষ্টু ছিলে কাকু।
হ্যাঁ, বেশ দুষ্টু ছিলাম।
আর আমার বাবা?
<laughs> সেও কম যেত না। কি হে নিতাই?
সে ছিলাম, তবে এই গুল্লুর থেকে কম। আচ্ছা, তোরা বসে গল্প কর, আমি চট করে বাজারটা করে আসি।
সে ঠিক আছে, বসো গুল্লু এখানে।
তুমি অনেক দূরে থাকতে কাকু, কোথায়?
সে বহু জায়গায় থেকেছি আমি, এখন অবশ্য এসেছি রাজস্থান থেকে, যোধপুর।
ও বাবা, রাজস্থান! তুমি উটে চড়েছো ওখানে?
তা চড়েছি, একবার উটে চড়ে দৌড়ও করিয়েছিলাম।
ও কাকু, একটা কথা জিজ্ঞাসা করব, মা বাবা কাউকে বলবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, বলো না কি বলবে।
তুমি কি সত্যিই রঘু ডাকাত?
<laughs> ঠিক বলেছ, সত্যি আমি রঘু ডাকাত।
সত্যি সত্যি তুমি ডাকাতি করো?
<laughs> ডাকাতি? ডাকাতরা কি শুধু ডাকাতিই করে? আমি তো আবার ডাকাতির পাশাপাশি ব্যাংকে চাকরিও করি।
তাহলে আর তুমি ডাকাত হবে কি করে? ডাকাতরা চাকরি করে না।
তাহলে তোমাকে একটা গল্প বলি, তুমি তারপরে বিচার করবে আমি ডাকাত কিনা।
বলো বলো।
বেশ কয়েক বছর আগেকার কথা। আমি তখন একটা গ্রামের ব্যাংকে পোস্টিং। বেশ ভালোই কাটছিল। বেশিরভাগই চাষি পরিবার। একজন চাষি ছিল নিতাই।
একটু দয়া করুন কর্তা, একটু দয়া করুন।
আহ, তখন থেকে জ্বালিয়ে খেলে কি কি চাস কি তুই?
আজ্ঞে কর্তা, আমার বউয়ের গয়নাগুলো যদি ফেরত দিতেন বড় উপকার হতো।
এবারটা বলে কি, এত এত টাকা যে ধার নিয়েছিস তা শোধ করবি কি করে?
আগে আমার ঘর বাড়ি জমি জমা সব তো আপনার কাছেই বাঁধা পড়ে আছে, গয়নাগুলো অন্তত ফেরত দিন কর্তা, সামনেই আমার মেয়ের বিয়ে।
আহা, তোর মেয়ের বিয়ে তো তাতে আমার কি? হ্যাঁ,
এসব বলবেন না কর্তা, আমার একমাত্র মেয়ের বিয়ে, বিয়েতে একটু গয়না তো মেয়েকে দিতেই হবে।
তোদের মতো হাবাতেগুলোরও শখ বড় কম না। মেয়েকে একেবারে সাজিয়ে গুছিয়ে গয়না পরিয়ে বিয়ে দিতে হবে। কেন রে, এক কাপড়ে বিয়ে দিয়েই করবি? হ্যাঁ
একটু দয়া করুন কর্তা, সেই কবে ৫,০০০ টাকা ধার নিয়েছিলাম, আমার জমি গয়না সব নিয়েও কি সেই ধার শোধ হয়নি? এখনও শুধুমাত্র বসত বাড়িটাই যা সম্বল।
হ্যাঁ, আমার মুখে মুখে কথা বলিস তুই, এত বড় সাহস! চড়া সুদে টাকা ধার নিবি আর টাকা শোধ দেবার বেলায় যত নাটক। হ্যাঁ, যা যা, কিছু হবে না।
একটু সাহায্য করুন কর্তা, একটু সাহায্য করুন, না হলে যে আমার মেয়ের বিয়েটা আটকে যাবে। চেয়ে চিনতে অল্প টাকা জোগাড় হয়েছে, গয়নাগুলো পেলে একটা হিল্লে হতো।
যা যা, দূর হ, ছোট লোকের দল যত, টাকা শোধ করার ক্ষমতা নেই, আবার এসেছে গয়না ফেরত চাইতে। বেশি বাড়াবাড়ি করলে লেঠেল দিয়ে মেরে ঠ্যাং ভেঙে দেবো। হ্যাঁ, যা যা, দূর হ, দূর হ।
এত টাকা ব্যাংক থেকে ধার নিতে এসেছো তুমি? 5 লক্ষ টাকা, এর কত সুদ জানো?
দিনরাত এক করে খেটে পরিশ্রম করে আমি টাকা শোধ করব হুজুর, শুধু আমাকে টাকার ব্যবস্থা করে দিন।
এত টাকা নিয়ে করবেটা কি?
আমার একমাত্র মেয়ের বিয়ে হুজুর, আমার টাকা লাগবে।
সে কি, সামর্থ্য নেই যখন এত টাকা খরচা করবে কেন? সামর্থ্য অনুযায়ী খরচা করতে হয়, বুঝলে?
আমার বসত বাড়িটা এই ব্যাংকে দিলে আমাকে টাকা দেবেন না হুজুর?
টাকা শোধ না করলে কিন্তু তোমার বসত বাড়িটাও হাতছাড়া হয়ে যাবে নিতাই, ভেবে দেখো।
আর কি ভাববো হুজুর, আমার পোড়া কপাল।
আহা, কাঁদছ কেন? শান্ত হও।
বহু বছর আগে একবার জমিতে বীজ বুনবো বলে মহাজনের থেকে ৫,০০০ টাকা ধার নিয়েছিলাম। কাগজে কী সব লেখা ছিল পড়তে পারিনি, টিপসই দিয়েছি। আজ অবধি ক্ষেতের ফসল, জমি, বউয়ের গয়না সব তাকে দিয়েছি, তাও বলে নাকি সে ধার শোধ হয়নি, সুদ নাকি বেড়েই গেছে। গয়না কটা ফেরত চাইতে গেছিলাম, দূর দূর করে তাড়িয়ে দিল।
বলো কি, এ যে সাংঘাতিক ব্যাপার!
আপনি কিছু করুন হুজুর, আমাকে টাকাগুলো পাইয়ে দিন।
আমি কি করব বলো তো? আমি তো একজন সামান্য ব্যাংক কর্মচারী, আমাকেও তো নিয়ম মেনে চলতে হবে। পুলিশে খবর দিতে হতো, কিন্তু প্রমাণও তো কিছু নেই।
আপনি বলুন আমাকে কোথায় টিপসই দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। আমার মেয়ের বিয়েটা ভাঙতে দেবেন না হুজুর, আমার মেয়ের বিয়েটা ভাঙতে দেবেন না হুজুর।
আহ নিতাই, সব কিছু মুখের কথায় হয় না, অনেক নিয়মকানুন আছে। তুমি যাও এখন, কিছু ব্যবস্থা হলে আমি তোমাকে খবর দেব।
ওরে পাসু, পাসুরে শিগগিরই এদিকে আয়। হায় হায়, কি সর্বনাশ হলো আমার!
কি হয়েছে কর্তা, আপনি এত উতলা হচ্ছেন কেন?
এই দেখ, কোন পাজি একটা চিঠি পাঠিয়েছে, বলেছে আজ রাতে নাকি আমার বাড়িতে ডাকাতি করতে আসবে। কি সর্বনেশে কথা! এ অঞ্চলে আবার ডাকাতের আমদানি হলো কবে থেকে? সে তো বহুকাল আগে ছিল শুনেছি।
রঘু ডাকাত সে তো বহুকাল আগে ছিল শুনেছি। এ নামে তো এখন কোনো ডাকাত আছে শুনেছি বলে মনে পড়ছে না। মনে হয় এ কোনো ফাজিল লোকের কাজ, মজা করছে।
চিঠি পাঠিয়ে মজা করবে, তবে হতেও পারে। শত্রুরের তো আর অভাব নেই। দু পয়সা যে রোজগার করছি তাতেও সবার চোখ টাটাচ্ছে কিনা।
আপনি চিন্তা করবেন না কর্তা, আমি রাতে পাহারায় থাকবো। কোনো বেটা এলে আর প্রাণ নিয়ে ফিরতে পারবে না। এই কে কে রে তুই?
আমি ডাকাত, রঘু ডাকাত।
ও তুই সেই, আজ তোর শেষ দিন, ডাকাতি করতে এসেছিস একা?
আমি একাই 100, বাঁচতে চাস তো পালা।
ওরে বাবা গো, বাঁচাও গো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাইরে কি সব হুটোপুটির শব্দ মনে হচ্ছে। ডাকাতটা সত্যি এলো নাকি? পাসু, ওরে পাসু, পাসু এসেছিস? বাইরে কিসের আওয়াজ রে?
পাঁচুকে জমের বাড়ি পাঠিয়েছি, এবার তোর পালা।
কে কে?
আমি রঘু, রঘু ডাকাত।
এই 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 খবরদার, কাছে আসবে না। এই কে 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 কোথায় আছিস? মা আমায়।
কেউ আসবে না, সব পালিয়েছে। বাঁচতে চাস তো সব বের কর, সোনা দানা টাকা পয়সা সব।
ওই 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 সিন্ধুকে সব আছে, নিয়ে যাও, আমাকে প্রাণে মেরো না।
আর কোনোদিন গরিবকে ঠকাবি?
না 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 না, মায়ের দিব্যি দিয়ে বলছি, মেরো না আমাকে।
আবার গরিবের ঠকিয়ে নিলে আমি আবার আসব।
আর অন্যায় করব না, কথা দিলাম।
আমার কথা মনে রাখিস। এই নাও নিতাই, এর মধ্য থেকে তোমার বউয়ের গয়না বেছে নাও, আর কিছু টাকাও আছে।
এসব আপনি কোথায় পেলেন হুজুর?
সে অনেক ব্যাপার, আমি সামান্য ব্যাংক কর্মচারী, আমার আর কি ক্ষমতা। ধরে নাও কোনো এক অলৌকিক উপায়ে এগুলো পেলাম। ভালো করে মেয়ের বিয়ে দাও, ভালো থেকো। অন্য গয়নাগুলো আবার যাদের তাদের খুঁজে খুঁজে ফেরত দিতে হবে তো।
ভগবান আপনার মঙ্গল করুক, আপনি ভগবান।
আরে না না, ভগবান হলো রঘু ডাকাত, আমি সামান্য মানুষ। কি কেমন তাহলে কি বুঝলে গুল্লুবাবু? কিছু সময়ে নিয়মের বাইরে হয়তো কিছু ভালো কাজ করা যায়। এবার তুমিই বলো, আমি কি ডাকাত?
না না, তুমি খুব ভালো কাকু, তুমি সত্যিই রঘু ডাকাত। তবে হ্যাঁ, এই কথা আমি কাউকে বলবো না।
ব্যাস, তাহলে আর চিন্তা কি? অ্যাঁ? <laughs>
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম দেশি রান্না। নামগুলি হলো অঙ্কিতা সামন্ত, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে; পূজা দেবনাথ, শিলিগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে; নাজমুল হাসান, টাঙ্গাইল, বাংলাদেশ থেকে; দীপালি দত্ত, গড়বেতা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; সাদিয়া চৌধুরী জেরিন, মৌলভীবাজার, বাংলাদেশ থেকে; সাফওয়ান, ঢাকা, বাংলাদেশ থেকে; নেহা দাস, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; নাহার, ঝিনাইদহ, বাংলাদেশ থেকে; ঐশী পাখল, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; পঙ্কজ মোদক, দিনহাটা, কুচবিহার, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, রঘু কোথায় চাকরি করত? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।